হিরো আলমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হিরো আলম কোন জায়গায় মারামারি করতেছে, এগুলো নিয়ে খালি চ্যানেলে নিউজ প্রচার করবে। আহা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই সমস্ত বিষয় নিয়ে আমাদের দেশে দেখবেন একেবারে সেই নিউজ, প্রত্যেকটা পেপার, পত্রিকা, ফেসবুক আইডিতে খালি এই নিউজগুলো দেখবেন। কেন মারামারি করলো হিরো আলম তার বউয়ের সাথে, হিরো আলমকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? আস্তাগফিরুল্লাহ। মুসলমান আমরা যদি এগুলো নিয়ে ব্যস্ত থাকি, আমাদের ঈমান আমলের কি অবস্থা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন না আমিন, আর একটু জোরে বলেন আমিন। যুব সমাজ যারা আছো বাবা, হাতে পায়ে ধরে অনুরোধ করে যায়, নামাজ ছাইরো না, নামাজ ছাইরো না। যত ব্যস্ততাই থাক নামাজ আদায় করো। খেলার মাঠে খেলতে গেছো, আসরের আজান হয়েছে, মসজিদে চলে যাও, আগে নামাজ আদায় করো। মাগরিবের আজান হয়েছে, ফুটবল খেলা ধুলা যা আছে সব বন্ধ, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করো। আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করলাম ইমাম হিসাবে, নামাজ ছাইরেন না। নামাজের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য নিয়ে অনেক আলোচনা আছে, দুই তিন চার জুমায় আলোচনা করে শেষ করা যাবে না, এত গুরুত্ব নামাজের। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নামাজি হওয়ার তৌফিক দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সলাতের প্রতি যত্নবান হওয়া লাগবে, নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। নামাজ যদি যত্ন সহকারে আদায় করি, আপনার আমার লাভ আছে না নাই? হাদিস শরীফের ভিতরে আসছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কারো বাড়ির দরজায় একটি নদী থাকে অথবা পুকুর থাকে, সেখানে যদি প্রতিদিন দৈনিক পাঁচবার গোসল করে, ওই ব্যক্তির দেহে কোনো ময়লা থাকে না, ধুলাবালি থাকে না। ঠিক তদরূপভাবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সঠিকভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, এগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পাপ রাশিগুলোকে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ যদি বাড়ির পাশে পুকুর আছে, সেখানে পাঁচবার গোসল করলে ওই মানুষের দেহে যেমন কোনো ময়লা থাকে না, ধুলাবালি থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, এর মাধ্যমে তার জীবনের পাপ রাশিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। নামাজের গুরুত্ব আমরা বুঝি না, নামাজের ব্যাপারে বড় অলসতা। আপনারা কি নিজেদের নাম মুনাফিকদের তালিকায় লিখতে চান? কারা কারা মুনাফিক হতে চান হাত তুলে দেখান। আছেন কেউ? আছেন? আপনারা কেউ মুনাফিক হতে চান না, কিন্তু মুনাফিকদের জন্য দুইটা নামাজ খুব বেশি ভারী।
একটা হলো এশার সালাত আর একটা হলো ফরজ ফজরের সালাত। এশার সালাত আর ফজরের সালাত এটা হলো মুনাফিকদের জন্য সবচাইতে বেশি ভারী। এই দুইটা নামাজে আমাদের অলসতা অনেক বেশি। হাদিস শরীফের ভিতরে আসছে, বিশ্ব নবী বলেছেন, কোন কোন ব্যক্তি যদি এশার সালাত জামাতের সহিত আদায় করে, অর্ধরাত জেগে জেগে নামাজ আদায় করলে যে সওয়াব পাওয়া যায়, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, এরপরে যদি ওই ব্যক্তি ফজরের সালাত জামাতের সহিত জামাতের সহিত আদায় করতে পারে, বাকি অর্ধেক রাত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করলে, নফল নামাজ আদায় করলে যে সওয়াব হয়, সেই সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে দেন। তার মানে এশার নামাজ জামাতের সহিত আদায় করে আপনি ঘুমের মধ্যে চলে গেলেন, ঘুম থেকে উঠে ফজরের সালাত জামাতের সহিত আদায় করলেন, সারা রাত জেগে জেগে নফল নামাজ আদায় করলে যেই সওয়াব হয়, সারা রাতের ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। নামাজের কত গুরুত্ব! আপনি এশার নামাজ পড়ে ঘুমাইছেন, অর্ধেক রাত ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব আপনি পাবেন। আবার ফজরের সালাত জামাতের সহিত আদায় করলেন, বাকি অর্ধেকটা পূর্ণ হয়ে গেল। তার মানে সারা রাত আপনি ঘুমাইলেন আর আপনার আমল নামায় লেখা হলো সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ পড়ার যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি ভাগ্যবান আমরা! আপনারা কি প্রত্যেকটা দিন একটা ওমরা, একটা কবুল হজের সওয়াব নিজের আমল নামায় লিখে নিতে চান? কথা বলেন না কেন? চান চান প্রত্যেক দিন একটা ওমরা, একটা হজের সওয়াব নিজের আমল নামায় নিতে চান আপনারা? কিভাবে পাবেন? হাদিস শরীফের ভিতরে আসছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে জিকির করে, নফল নামাজ জিকির করে, নফল কোরআনুল কারীম তেলাওয়াত করে, এরকম করতে করতে সূর্য উদয় হয়ে গেছে, এরপরে দুই রাকাত নামাজ আদায় করবে। ফজর পড়ে কিছু জিকির করলেন, তালিমে বসলেন, কোরআন তেলাওয়াত করলেন, এরপরে সূর্য উঠে গেছে, দুই রাকাত নামাজ আদায় করলেন।
কবুল হওয়া পরিপূর্ণ একটি ওমরা এবং হজের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এত সওয়াব, এত ফজিলত, এরপরে আমরা ইবাদতগুলো করি না। ফজরের সালাতে মাঝে মাঝে আমরা ঘুম থেকে উঠতে পারি না, এত অলসতা চলে আসে। শয়তান তো চেষ্টা করবে আপনি যেন মসজিদে না আসেন। বলেন তো, নামাজির কাছে বেশি শয়তান যায় নাকি বেনামাজির কাছে? হ্যাঁ, নেককার বান্দাকে শয়তান বেশি ধরে নাকি গুনাহগার? নেককার। যে বেশি আমল করে শয়তান তারে বেশি ধরে। শয়তান মসজিদের আশেপাশেই থাকে। কি মনে করেন বাইতুল্লাহ শয়তান থাকে না? হ্যাঁ, ওখানে শয়তান ঘোরাঘুরি করে। আরাফার ময়দানেও শয়তান যায়, মিনার তাবুতেও শয়তান যায়, সব জায়গায় শয়তান ঘোরাফেরা করে। ভালো ভালো জায়গায় শয়তান থাকে, যাতে আল্লাহর সেই প্রিয় বান্দাদের ইবাদত সে নষ্ট করতে পারে, অমনোযোগী করে দিতে পারে। সে যেন তার ওয়াসওয়াসা দিয়ে সেই মানুষটাকে পুরোটা কি করতে পারে, তার আয়ত্তে আনতে পারে, এই জন্য সে চেষ্টা করে। শয়তান সিনেমা হলের সামনে থাকে না, পতিতালয় থাকে না, মদের বারে থাকে না, কারণ ও জানে এখানে যারা আসে সবাই ওর মুরিদ, সবাই ওর লোক। ও জানে এদেরকে ওয়াসওয়াসা দিয়া, ধোকা দিয়া সে রং তামাশায় লিপ্ত করেছে। শয়তান বুঝতে পেরেছে। এই জন্য শয়তান সিনেমা হলের সামনে থাকবে না, পতিতালয়ের সামনেও থাকবে না, মদের বার, নাইট ক্লাব, যেখানেই জুয়ার আড্ডা, অশ্লীলতা, সেখানে।